মাত্র 1300 টাকায় উত্তরবঙ্গের এমন এক অফবিট গ্রামের সন্ধান দেব যেখানে দুরাত কাটিয়ে আপনি মেঘালয়ের ফিল নিতে পারবেন। কারণ থোকা থোকা মেঘ ভেসে আসবে আপনার জানালা দিয়ে এবং আলতো ছোঁয়ায় ভিজিয়ে দেবে আপনার মন ও প্রাণকে। চায়ের পেয়ালায় চুমুক দিতে দিতে মেঘের মাঝে কখন সময় কেটে যাবে বুঝতেও পারবেন না। আমি বলছি উত্তরবঙ্গের অফবিট গ্রাম চারখোলের কথা। শিলিগুড়ি থেকে মাত্র 58 কিলোমিটার দূরে অবস্থিত এই charkhole শেয়ার গাড়িতে মাত্র 250 টাকায় পৌঁছে যেতে পারবেন। তাছাড়া কালিম্পং থেকে মাত্র 150 টাকায় 1 ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারবেন এই সুন্দর পাহাড়ি গ্রামে। থাকার জন্য আছে সুন্দর একটি ঠিকানা, charkhole dekiling homestay, যার অ্যাম্বিয়েন্স ও পারিপার্শ্বিক পরিবেশ আপনাকে মুগ্ধ করে দেবে। হোমস্টে লন এরিয়া থেকে দেখা যায় 180 ডিগ্রি অ্যাঙ্গেলে কাঞ্চনজঙ্ঘা স্লিপিং বুদ্ধার রূপ। রুমের বড় জানালা দিয়ে দেখা যায় সামনের সম্পূর্ণ ভিউ। এই ডিকিলিং হোমস্টেতে থাকা ও চারবেলা সুস্বাদু খাওয়া যেমন লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, ডিনার এবং ব্রেকফাস্ট মিলে এই বর্ষায় সম্পূর্ণ প্যাকেজ পড়বে জনপ্রতি 1300 টাকা এবং পুজোর সিজনে জনপ্রতি 1500 টাকা করে। charkhole থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত তো বটেই, উপভোগ করতে পারবেন কাঞ্চনজঙ্ঘার পাশাপাশি তিস্তার অপরূপ রূপ। সন্ধ্যায় মায়াবী পরিবেশে করতে পারেন বনফায়ার ও বারবিকিউ। হোমস্টের সামনে ফুলের সারি সারি বাগান, রং বেরঙের আলো আর সবুজের হাতছানি। পায়ে হেঁটে ঘুরে নিন পাইন ফরেস্ট ও sunrise point, charcoal view point বা সানসেট পয়েন্ট, কালিম্পংয়ের সবথেকে পুরনো গ্রামের মনেস্ট্রি এবং গাড়ি নিয়ে দেখে নিতে পারেন Panbudara view point, Lolegaon sunrise view point, Lolegaon park এবং কালিম্পংয়ের প্রথম গ্লাস ব্রিজ ও নকদারা লেক। তাই আর দেরি কিসের, ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়ুন এই চারকোলের উদ্দেশ্যে। চারকোলের ডিকিলিং হোমস্টের বুকিং নাম্বার ভিডিওর স্ক্রিনে ও কমেন্টে দিয়ে রাখলাম। হোমস্টে ও গাড়ি বুকিংয়ের জন্য ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর শিলিগুড়ি থেকে charkhole আসার শেয়ার গাড়ির নাম্বার যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সেভ করে কমেন্টে লিখুন শেয়ার কার। আমি ইনবক্সে আপনাকে শেয়ার গাড়ির নাম্বার শেয়ার করে দেবো। এরকম ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করে রাখুন।